তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আপনাদের জানিয়েছিলাম যে সিক্স জি আর তার সাথে স্যাটেলাইট ইন্টারনেট কোনটি বেস্ট হবে। তো সেই ভিডিওটি যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই I button link দিয়ে দেবো, সেটি চেক করতে পারেন। তবে আজকে আমরা আলোচনা করব যে কারেন্ট ফাইভ জি আর fiber optic কেবলের যে ব্রডব্যান্ড তার মধ্যে কোনটি বেস্ট। দেখুন, যদি সরাসরি বলি তাহলে ফাইভ জি বিশাল বড় মার্জিনে হেরে যাচ্ছে fiber optic কেবলের কাছে। এবার অনেকেই প্রশ্ন করবে এটা কি করে সম্ভব, যেখানে ফাইভ জি ওয়ান জিবিপিএস পর্যন্ত স্পিড অ্যাচিভ করতে সক্ষম, তাহলে এটা কি করে হয়? দেখুন, এর মধ্যে একটি উত্তর লুকিয়ে আছে। তো সব বিষয়ে আলোচনা করবো, তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তো যেমনটা সবাই জানে যে ফাইভ জির যেটা ইনিশিয়াল এক্সপেরিমেন্ট হয়েছিল বা যখন টেস্ট হয়েছিল তখন ওয়ান জিবিপিএস পর্যন্ত স্পিড অ্যাচিভ করতে সক্ষম হয়েছিল, আর সেটাও স্ট্যান্ড অ্যালোন নেটওয়ার্কে আর মিলিমিটার ওয়েভে। এবার এই যে ওয়ান জিবিপিএস পর্যন্ত স্পিড, সেটা তো টেস্টের সময় হয়েছিল, কিন্তু এখন অনেক বেশি ইউসেজ বেড়ে গেছে, অর্থাৎ কাস্টমাররা এখন নতুন ফাইভ জি ডিভাইস কিনছে, পারচেস করছে, আর তার সাথে ফাইভ জি সিম তো অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাচ্ছে, আর সেখান থেকেই অ্যাক্টিভেশনের ফলে এখন কিন্তু স্পিড অনেকটাই কমে গেছে। লেটেস্ট সমীক্ষা অনুযায়ী যখন প্রথম ফাইভ জি জিও এনেছিল, অর্থাৎ টেস্টের সময় যখন আনলিমিটেড দিচ্ছিল, তখন ওয়ান জিবিপিএস না হলেও সাতশো আটশো এমবি ছিল, কিন্তু এখন সেটা একশোরও নিচে গিয়ে পৌঁছে গেছে, এরকমটা জানা যাচ্ছে কোথাও কোথাও। এবার অনেকেই বলবে কোথায় স্পিড তো এখনো পর্যন্ত ঠিকই পাওয়া যাচ্ছে। দেখুন, আপনি যেখানে রয়েছেন সেখানে হয়তো ওটি শহর এলাকা বা কোনো মেট্রো সিটিতে রয়েছেন, কিন্তু অনেক গ্রাম এলাকা আছে, রুরাল এলাকা আছে যেখানে এখনো পর্যন্ত স্পিড ঠিকমতো পাওয়া যাচ্ছে না। দেখুন, অনেক রুরাল এলাকায় ঠিকমতো টাওয়ারই নেই, অনেকের তো দু কিলোমিটার দূর থেকে যে টাওয়ার নেটওয়ার্ক পাওয়া যায়, তো কভারেজ খুব একটা ভালো নয়, তো সে কারণে কিন্তু স্পিডের একটি বড় সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। আর এর সাথে একটি ভ্রান্ত ধারণা এটা আছে যে নেটওয়ার্কের যে আইকন দেওয়া থাকে স্মার্টফোন ডিভাইসে, তো সেটা যত কমে যাবে হয়তো তত স্পিড কমে যাবে। দেখুন, এটার সাথে স্পিডের কোনো সম্পর্ক নেই, ওটা দেখা যাচ্ছে কতটা টাওয়ারের নিকটে রয়েছে আপনার ডিভাইস, যত নিকটে থাকবে তত বেশি আইকন থাকে, তো যত কমে যাবে তত আপনি বুঝবেন যে আপনি টাওয়ারের থেকে তত দূরে রয়েছেন, কিন্তু তাতে স্পিডে খুব একটা হেরফের হয় না। কিন্তু অনেকেই ভাবে যে ওই কারণে হয়তো স্পিডের সমস্যা হয়, তো এটা খুব একটা ঠিক কথা নয়। তবে আবার আমরা টপিকে ফিরে আসি। দেখুন, এবার যে ফাইভ জি ইনভেন্ট করা হয়েছিল তো সেখানে সাব সিক্স গিগাহার্টজ আর মিলিমিটার ওয়েভ ছিল। এবার আপনাদের জানিয়ে রাখি, সাব সিক্স গিগাহার্টজ আর মিলিমিটার ওয়েভ আর তার সাথে standalone network, non standalone network এই পর্যন্ত যদি এখনো পর্যন্ত না জেনে থাকেন তো আপনাদের বলবো যে আমি অনেক আগে ভিডিও আপলোড করে দিয়েছি, এখানে আই বাটনে আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেটি চেক করতে পারেন। এর সাথে আরেকটা জিনিসও রয়েছে, দেখুন সবথেকে বড় যে কভারেজ দেওয়ার জন্য যে সমস্ত নেটওয়ার্ক প্রোভাইডাররা স্পেকট্রাম করেছিল সেখানে বিএসএনএল আর জিওর কাছেই ছিল সেভেন হান্ড্রেড মেগাহার্টজ। সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি যে সেভেন হান্ড্রেড মেগাহার্টজ কীভাবে আমাদের সাহায্য করতে পারে ভবিষ্যতে, এখনও তো করছে না, তো সেই ভিডিওটি অবশ্যই এখানে লিঙ্ক দিয়ে দেবো, তো সেটাও চেক করে দেখতে পারেন। তো সেই সেভেন হান্ড্রেড মেগাহার্টজের একটি সমস্যা হচ্ছে কভারেজ তো দেবে, কিন্তু যখন যত দূরে আপনি থাকবেন, অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি ফ্ল্যাটের অনেক গভীরে রয়েছেন, অর্থাৎ ফ্ল্যাটের অনেক নিচে রয়েছেন, আর আপনার ঘরে অনেক ধরনের মেটেরিয়ালস রয়েছে, অর্থাৎ আলমারি রয়েছে, দেওয়াল রয়েছে, তার সাথে অনেক মেটেরিয়াল জিনিস রয়েছে, তো সেখানেও কিন্তু স্পিড কমে যেতে পারে। যত কভার বেশি হবে তত কিন্তু স্পিড কমে যাবে। তো এ পর্যন্ত ফাইভ জির একটি কনস আপনারা লক্ষ্য করতেই পাচ্ছেন। এবার যদি fiber অপটিকের দিকে আসি, দেখুন সবথেকে বেশি রিলায়েবল, সবথেকে বেশি বেস্ট যদি লোকাল ব্রডব্যান্ড আপনারা নিতে পারেন তাহলে তার থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। কম টাকায় আপনারা থার্টি এমবিপিএস বা ফর্টি এমবিপিএস এর স্পিড অ্যাচিভ করতে পারবেন, আর সেটা কিন্তু কনস্ট্যান্টলি চলে। আর তার যে লেটেন্সি থাকে সেটা কিন্তু খুব কম হয় যদি আপনি কম্পেয়ার করেন ফাইভ জির তুলনায়। তো মাঝে মাঝে লেটেন্সি তো অনেক বেড়েও যায়। আর এর সাথে আপনার ঘরেই থাকবে সেই মডিউলটি, অর্থাৎ রাউটার যেটা থাকবে সেটা আপনার ঘরে লাগানো থাকবে। তো খুব একটা মেটেরিয়ালের জন্য বা অন্যান্য যে আলমারি রয়েছে বা দেওয়াল রয়েছে তার জন্য স্পিডে খুব একটা হেরফের হবে না, তো সেটা সবথেকে বেশি রিলায়েবল। তো যাদের বাড়িতে রাউটার রয়েছে তো তাদের পুরো বেশি টাকা খরচা না করে ফাইভ জি রিচার্জ করবেন না। তো এর থেকে তো ভালো যে আপনারা অনলি ভয়েস প্ল্যানস রিচার্জ করতে পারেন আর তার সাথে ডেটা অ্যাড করতে পারেন। তবে এখানেও জিও একটি খেলা খেলেছে, এই রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে ভয়েস অনলি প্ল্যানস নিলে সেখানে কিন্তু ডেটা অ্যাড করা যাচ্ছে না। তো এটা কিন্তু একটা বিশাল বড় তারা গেম খেলেছে। তো আমি সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি যে কীভাবে নেটওয়ার্ক প্রোভাইডাররা একটি বিজনেস শুরু করেছে আর আমাদের ঠকাচ্ছে। তো সেই ভিডিওর লিঙ্কও কিন্তু এখানে দিয়ে দেবো, আজকে প্রচুর ভিডিও লিঙ্ক আছে। হ্যাঁ, তবে fiber optic কেবলের একটি সমস্যা আপনারা বলতে পারেন যে যখন ঝড় হবে তখন হয়তো তার কেটে যেতে পারে। তো সেটা যারা অপারেটর আছে আপনাদের, তো লোকাল ব্রডব্যান্ড যারা অপারেটর রয়েছে তারা প্রায় এক দু ঘন্টার মধ্যে ঠিক করে দিতে পারে, বেশি বড় দুর্যোগ না হলে। তো এটাই আমি একটা কনস দেখছি। আর সেই জায়গায় স্যাটেলাইট ইন্টারনেট একটু ভালো বলতে পারেন, যেখানে কিন্তু কোনো ধরনের ওয়্যারই থাকবে না, ওয়্যারলেসলি সেটা আপনারা পাবেন, কিন্তু ওটা অনেক বেশি এক্সপেন্সিভ সেটা কম্পেয়ার করেন fiber optic কেবলের তুলনায়। তো এটা একটা সমস্যা বলতে পারেন যে fiber optic যে ব্রডব্যান্ড রয়েছে তার সাথে। তবে আর অন্যান্য দিক থেকে বড় মার্জিনে হারিয়ে দিচ্ছে ফাইভ জিকে fiber optic কেবলের ব্রডব্যান্ড। তো এখন একটা বড় প্রশ্ন আসতে পারে যে ফাইভ জি ভারতে ওয়ান জিবিপিএস স্পিড কি অ্যাচিভ কোনোদিন করতে পারবে? দেখুন, হোপফুলি ভবিষ্যতে হতেও পারে, কিন্তু তার জন্য নেটওয়ার্ক প্রোভাইডারদের প্রচুর একটি টাওয়ারের ইনস্টলেশন করতে হবে, যেটা একটা বিশাল বড় প্রোডাকশান কস্টের মধ্যে পড়ে, এরকম বলতে পারে। দেখুন, লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এরকমটাই জানা যাচ্ছে যে মিলিমিটার ওয়েভে যেটি ওয়ান জিবিপিএস স্পিড অ্যাচিভ করতে সক্ষম সেই টাওয়ার ইনস্টল করতে হবে প্রত্যেক পাঁচশো মিটার অন্তর অন্তর। আর এখন তো দূর দূরান্ত পর্যন্ত সেটার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। পাঁচশো মিটার অন্তর অন্তর একটি টাওয়ার ইনস্টল করা প্রায় এখন অসম্ভব বলবো না, কিন্তু সম্ভবও নয়, এরকমটা আপনারা বলতে পারেন। কারণ অনেক জায়গায় বলতে পারেন যে এখানে ওখানে বসতিও রয়েছে, তো তাদেরকে তুলে দেওয়া বা সেখানে একটি টাওয়ার ইনস্টল করা, তো এটা একটা বিশাল বড় সমস্যা। আর যে সমস্ত প্রাইভেট নেটওয়ার্কটা রয়েছে তারা তো মানে এখনই একটি বিশাল বড় বলতে পারেন যে ধারে রয়েছে, সরকারকে অনেক টাকা দিতে হবে, আর কিছু তো বিএসএনএল এর কাছ থেকে টাওয়ার ধারও করেছে। তো সেই বিষয়েও কিন্তু আমি অনেক আগে আপনাদের জানিয়েছিলাম। তো হ্যাঁ, সব মিলিয়ে কিন্তু ফাইভ জির ভবিষ্যৎ খুব একটা ঝলমলে নয়, এরকমটাই বলতে পারেন। আর এখনও পর্যন্ত এই সত্ত্বেই কিন্তু আপনারা বলতে পারেন যে ফাইভ জি fiber optic কেবলকে পরিবর্তন করতে পারবে না, আর এটাই কিন্তু এখনও পর্যন্ত থেকে যাবে। হোপফুলি হয়তো ভবিষ্যতে স্যাটেলাইট ইন্টারনেট হয়তো পরিবর্তন করতে পারে fiber optic কেবলকে, কিন্তু সেখানে সমস্যা থেকে যাবে, কারণ ওটা অনেক বেশি এক্সপেন্সিভ। এটা কিন্তু অনেক লো কস্টে আপনারা ভালো ইন্টারনেট এখনও পর্যন্ত পাচ্ছেন। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি মনে করি এখনও পর্যন্ত দশ কুড়ি বছর হয়তো fiber optic কেবিল চলতে পারে। তো এইসব নিয়ে একটি ভিডিও ছিল যেখানে আপনাদের জানালাম যে কীভাবে ফাইভ জি হেরে যাচ্ছে এখনও পর্যন্ত fiber optic কেবিলের কাছে, কারণ পুরনো টেকনোলজি হওয়া সত্ত্বেও সবথেকে বেশি রিলায়েবল আর সবথেকে বেশি বেস্ট। আর এর সাথে ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ থাকুন। টিল দেখা হচ্ছে আবার একটা নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।